খুবই সুন্দর পরিকল্পিত ও নির্বিলি একটি হাউজিং প্রজেক্ট থেকে ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের নাম করা বেশ কয়েকটা ব্যাংকের ব্রাঞ্চ ল্যান্ড শেয়ারিংয়ে সব জায়গায় আপনার লটারি সিস্টেমের ব্যবস্থা আছে আমাদের এখানে একটা নতুন আপনার নিয়ম করেছি আপনার যে আগে আসবে সে আগে পছন্দ করে নিতে পারবে চুজ করার অপশন আছে আমাদের এই প্রোজেক্টটা সিটি কর্পোরেশন এবং রাজুগের আওতাভুক্ত আমাদের এখানে কাজ করতে হলে রাজুগের অনুমোদন নিয়ে কাজ করতে হয় আমরা ওইভাবে রাজুগের অনুমোদন নিয়ে কাজ করতেছি ইনশাল্লাহ ঢাকার আশেপাশে অনেক প্রজেক্ট আছে ল্যান্ড শেয়ারিং এর যেখানে নাকি আপনারা বিনিয়োগ করে দিন শেষে মুনাফা নিতে পারতেছেন না দেখা গেল পঞ্চাশ লাখ টাকা বিনিয়োগ করে পঞ্চাশ লাখ টাকা আনতে পারতেছেন না আমাদের এখানে যেটা সুবিধা আপনার দেখা গেল যে বিনিয়োগ করলে আপনার বিনিয়োগটা পানিতে ফালানো যাবে না আপনি মিনিমাম বিশ থেকে পঞ্চাশ লাখ টাকা আমাদের এখান থেকে প্রফিট বের করে নিতে পারবেন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম আপনারা সবাই ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ আল্লাহ রহমান অনেক ভালো আছে আমি প্রায় সাত থেকে আট বছর হয়েছে প্রপার্টির বিজ্ঞাপন দিচ্ছি আপনারা দেখে থাকবেন তো এই পর্যন্ত আমি যতগুলো ল্যান্ড শেয়ার ভিত্তিকের প্রজেক্টের ভিডিও বানাইছি আমার দেখা সেরা লোকেশন হচ্ছে এটা আমার মনে হয় এই ভিডিওটা যারা ফুললি দেখবেন এক দেখাতে সবারই এটার লোকেশনটা এবং এই পজিশনটা আশা করি ভালো লাগবে আজকে আমি আপনাদের যাদের প্রজেক্ট দেখাবো এটা হচ্ছে তাদের চার নাম্বার প্রোজেক্ট অলরেডি তারা দুটা প্রজেক্ট হ্যান্ডওভার করে দিয়েছেন ওখানে বর্তমানে ফ্ল্যাট ওনারগণ থাকতেছেন আরেকটা প্রজেক্ট আপনার তিন মাস আগে নিয়েছেন তো ওইটার জাস্ট তিনটা শেয়ার বাকি আছে আর আজকে আমি যে প্রজেক্টটি দেখাবো এটা জাস্ট এক উইক আগে ওনারা নিয়েছেন তো এটা এখন সবগুলা শেয়ারই বাকি আছে এই প্রজেক্টটি পড়েছে হচ্ছে মিরপুর বর্ধিত পল্লবী ফেস টু ইস্টার্ন হাউজিংয়ে এটা ব্লকটা হচ্ছে সি রোড নাম্বার হচ্ছে ডাব্লু ফাইভ এই প্রজেক্টে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড আপনারা যদি এখান থেকে অটো রিক্সা নেন সোজা এই রোড দিয়ে প্রজেক্টে যেতে পারবেন ম্যাক্সিমাম দুই থেকে তিন মিনিট সময় লাগবে এখানে আপনারা অ্যাভেলেবেল বাস পাবেন ঢাকা শহরে যে কোনো প্রান্তে খুব ইজিলি চলে যেতে পারবেন তাছাড়া এখানে আপনারা মিরপুর পল্লবী মেট্রো রেল স্টেশন পাচ্ছেন আর এই রোডে আপনারা ব্যাংক থেকে শুরু করে রেস্টুরেন্ট হসপিটাল সুপার সব কিছুই পেয়ে যাবেন মিরপুর সাড়ে এগারো থেকে অটোরিকশা নিয়ে জাস্ট এক থেকে দেড় মিনিট সামনে আসলেই পাবেন হচ্ছে বর্ধিত পল্লবীর মেইন গেট গেট দিকটু সামনে আসলে আপনারা চার রাস্তা মোড় পাবেন এখানে আপনারা বাংলাদেশের বেশ কয়েকটা ব্যাংকের ব্রাঞ্চ পাবেন সুপার শপ স্বপ্ন পাবেন বেশ কয়েকটা ইলেকট্রনিক্সের দোকান পাবেন রেস্টুরেন্ট পাবেন এই চার রাস্তা মোড় থেকে হাতের বামের দিকে যাবেন আর এই হাউজিংটা কিন্তু বেশ পরিকল্পিত ওই ধরনের কোনো নয়েস নেই ধুলাবালি নেই মানে থাকার জন্য খুব সুন্দর একটা পরিবেশ আপনারা যখন ফিজিক্যালি আসবেন তখন অ্যাকচুয়ালি আরও ভালো বুঝতে পারবেন তো ওই রোডটা জাস্ট একটু সামনে আসলেই আপনারা একটা চার রাস্তা মোড় পাবেন এখান থেকে হচ্ছে হাতের ডানে যেতে হবে আর এই রোডের কাজ কিন্তু চলমান এখানে সোয়েজের লাইনের কাজ চলতেছে খুব শীঘ্রই পিস ডালা হয়ে যাবে তখন কিন্তু এখানকার ভ্যালু আরেকটু বেড়ে যাবে যেমন এই পাশে রোডের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এটা শেষ হওয়ার পর এই রোডের কাজ শুরু হবে আর এই রোড একটু সামনে গেলে হচ্ছে প্রজেক্টটি তো এই হচ্ছে তাদের প্রজেক্টটি এখানে দেখতে পাচ্ছেন অলরেডি সাইনবোর্ড দেয়া আছে যে বায়না সূত্রে মালিক হচ্ছে বারাকা প্রপার্টিস এবং জমির পরিমাণ হচ্ছে এখানে থ্রি পয়েন্ট জিরো টু কাঠা এটা হচ্ছে দক্ষিণমুখী একটি প্লট সামনে হচ্ছে বিশ ফিটের রোড পাচ্ছেন এবং সব থেকে পাস পয়েন্ট এটার পিছনে হচ্ছে সরকারি লেক এবং আপনি দেখবেন যে ঢাকা শহরের ম্যাক্সিমাম লেকই হচ্ছে নোংরা থাকে আর এটা হচ্ছে অনেকটা নদীর মতো মানে এতটা সুন্দর আমি দেখাবো একটু পরে তখন আপনারা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন আর এটা তিন পাশে কিন্তু আপনারা উন্মুক্ত পাচ্ছেন সামনে তো আপনারা বিশ ফিটের রোড আর পিছনের দুই পাশ হচ্ছে আপনার টোটালি উন্মুক্ত এবং দক্ষিণ ফেসের পাশাপাশি এই পাশে কিন্তু একটা বিশ ফিটের রোড আছে যেটা হচ্ছে ডেড ইন্ট মানে এখানে আপনারা যখন বসবাস করবেন এতটা কিন্তু এখানে নয়েজ হবে না সবসময় দেখেন এখন নিরিবিলি এরকমই থাকবে যারা একেবারে নিরিবিলি জায়গা পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে তো যখন বিলিংটা কমপ্লিট হবে তখন এই যে রোড দক্ষিণটা সারা জীবন উন্মুক্ত পাচ্ছেন আর এই পাশে কিন্তু উন্মুক্ত পাচ্ছেন তো এই কারণে কিন্তু আমার মনে হয় না দিনের বেলাতে আপনাদের কখনোই কোনো রুমে লাইটানোর প্রয়োজন পড়বে কারণ হচ্ছে যে দক্ষিণে বিশ ফিট আর পিছনে দুই পাশটা টোটালি উন্মুক্ত তো সব সময় আপনি দ্বিতীয়তলাতে থাকেন তৃতীয়তলাতে থাকেন আর টপ ফ্লোরে থাকেন সব সময় কিন্তু প্রচুর পরিমাণে আলো বাতাস পাবেন এবং আশেপাশে প্রচুর বাড়ি অলরেডি তো আমি দেখাইছি তারপর একটু দেখা দিচ্ছি যেমন এখানে দেখেন একটা ছয়তলা বাড়ি এটার পাশেও কিন্তু দেখেন এখানে ছয়তলা বাড়ি আছে এই পাশে বাড়ি আছে পিছনে বাড়ি আছে মানে একটা ডেভেলপ হাউজিং বলতে যেটা বুঝায় সেটাই অনেক আর এখানে কিন্তু ম্যাক্সিমাম যে বিল্ডিংগুলো এগুলো কিন্তু ডেভেলপারের বিল্ডিং অনেক জায়গায় দেখবেন যে ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্টগুলো বেশি বাট এখানে হচ্ছে ডেভেলপার বিল্ডিং বেশি আর বর্তমানে আপনি যদি একটা ফ্ল্যাট ডেভেলপার থেকে কিনতে যান যে রেট পড়বে ওখান থেকে মিনিমাম আড়াই হাজার টাকা মানে কম স্কোয়ার ফিট হিসাবে কমে এখান থেকে কিন্তু আপনারা কিস্তিতে মালিক হতে পারবেন তো আমরা একটু আপনাদের দেখাচ্ছি একটু ছাদে গিয়ে যে আশেপাশের পরিবেশটা তারপরে মেন ভিডিওতে চলে যাচ্ছি তো বর্তমানে আমরা ছাদে আছি এবং এই জায়গাটা দেখেন মানে ঢাকা শহরের মধ্যে এই ধরনের যে জায়গা থাকতে পারে আমি প্রথম আসলে জানলাম আমি এত ভিডিও বানাইছি মিনিমাম দেড় হাজারের উপরে ভিডিও বানাইছি এত এত লোকেশনে ঘুরছি বা ঢাকা একবারে মেন সিটির মধ্যে যেখানে রাজুগ আছে এই ধরনের লেক এবং এই ধরনের সবুজ দিয়ে ভরা আমি কখনোই পাইনি এটা সারা জীবন উন্মুক্ত থাকতেছে এখানে যখন বিল্ডিংটা কমপ্লিট হবে আপনারা থাকবেন মানে কী যে একটা পরিবেশ আর এখানে কিন্তু আরেকটা জিনিস আছে সুবিধা ঢাকা শহরের অন্য অন্য জায়গা থেকে কিন্তু এখানকার তাপমাত্রা অনেক কম ধরেন ঢাকা শহর অনেক জায়গায় পঁয়ত্রিশ হলে এখানে আপনি ফিল পাবেন বত্রিশ একত্রিশ হ্যাঁ সবসময় একটা কুল আবহাওয়া শীতের সময় ভালো লাগবে গরমের সময় কিন্তু ভালো লাগবে এবং দেখেন এই পাশে বিল্ডিং এই পাশে বিল্ডিং এই পাশে বিল্ডিং আর এটা মূলত হচ্ছে বোটানিক্যাল গার্ডেন এটা কিন্তু প্রচুর পরিমাণে গাছগাছলের দিকে মানে একটা অনেক কাইন্ড অব ছোটো বন বলতে পারেন তো আপনি চিন্তা করেন ঢাকা শহরের মতো এমন মানে জায়গায় যেখানে আপনার নিঃশ্বাসের জায়গাটুকু ফেলা যায় না মানে ইট পাথরের দালান দিয়ে ভরা সেখানে এই ধরনের একটা পরিবেশ তো উনি হচ্ছেন বারাকা প্রপার্টিসের সম্মানিত চেয়ারম্যান সাহেব আনসারি ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন জি আছি আলহামদুলিল্লাহ আর আজকে একটু বেশি ভালো কারণ এই প্রথম এত সুন্দর একটা লোকেশনের মানে প্রজেক্টে ভিডিও শুট করতেছি ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য তো ভাই এখানে তো 3. কত জমি এখানে এখানে আছে 3.02 কাঠা আচ্ছা 02 কাঠা আর বিলিংটা কত তলা করবেন আপনারা বিল্ডিংটা আমরা করব হচ্ছে জি প্লাস এটা হচ্ছে আপনার একবার রাজুকের রাজুকের অনুমোদিত জি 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 আচ্ছা এখানে আমরা বর্তমানে রাজুকের জি প্লাস সিক্স অনুমোদন পাবো আচ্ছা আপনারা ভিডিও যদি একটু খেয়াল করেন অন্য জায়গায় দেখবেন যে অনেক জায়গায় তিন কাঠা জমির উপর নয় তালা করতেছে ওটা তো হচ্ছে রাজুকের নিয়ম বহির্ভূত একটা সময় কিন্তু সেগুলা ভেঙে দিবে রাজুক তো এখানে কিন্তু হানড্রেড পারসেন্ট রাজুকের নিয়ম অনুসারে তারা বিলিংটা করতেছে এই জন্য কিন্তু জি প্লাস সিক্স করতেছে জি আচ্ছা আর প্রতি ফ্লোরে কয়টা করে ইউনিট হবে আমাদের এখানে দুইটা অপশন আছে আচ্ছা একটা অপশন হচ্ছে সিঙ্গেল ফ্লোর একুশ স্কোয়ার ফিট আচ্ছা আর একটা অপশন আছে দুইটা ফ্ল্যাট হবে বারোশো পঞ্চাশ আষ্টশো পঞ্চাশ

আর যেটা হচ্ছে আপনার বারোশো ওটাতে আপনার তিনটা বেডরুম থাকবে তিনটা বাথরুম থাকবে ড্রয়িং ডাইনিং থাকবে কিচেন থাকবে আর টোটালটা নিলে ওখানে টোটালটা নিলে হচ্ছে আপনার চারটা বেডরুম থাকবে আলাদা ড্রয়িং স্পেস থাকবে আলাদা ডাইনিং স্পেস থাকবে তারপর চারটার সাথে চারটা বারান্দা পাবে

ভিতরে আসলে বা পার্কিং করা সম্ভব না এখানে আমাদের দুইটা কি তিনটা পার্কিং হবে রাজুকের নিয়ম অনুসারে তো ওই ক্ষেত্রে যারা পার্কিং নিতে চান পার্কিং আলাদাভাবে কিনে নিতে হবে আর এই পার্কিং এর টাকাটা তো হিসাবে তো আপনাদের পাওনার কথা আপনারা পাবেন কিন্তু এখানে অন্য জায়গায় যেটা হয় যে টপ ফ্লোরে এবং দোতলায় যারা থাকে তাদেরকে একটা সাবসিডারি দেওয়া লাগে এটা যারা নাকি মাঝখানের ফ্লোর গুলো তারা দেয় কিন্তু আমরা এই সাবসিডারি তাদের থেকে নিচ্ছি না এই গ্রেজের টাকা দিয়েই দোতলা এবং টপ ফ্লোরে সাবসিডারি দিচ্ছি আমরা আচ্ছা আচ্ছা তার মানে হচ্ছে যে এই টাকাটা ওনাদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে জি ওনাদের ভিতরে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে আর এটা কি লটারির মাধ্যমে হবে না এখানে একটা অপশন আছে লটারির মাধ্যমে দিচ্ছে না কারণ যে পার্কিং এর টাকাটা যে দুইটা ফ্লোরে ভাগ করে দিচ্ছে এর জন্য লটারি না যে আগে আসবে সে আগে পছন্দ করে নিতে পারবে মানে কেউ দুই তলা চলে নিতে পারবে কেউ তিন তলা চার তলা চার পাঁচ তলা যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবে তাহলে হচ্ছে আগে আসলে আগে পাবে আগে আসলে আগে পাবে তো ভাই এখানে আপনার স্কুল কলেজ যদি আমি বলি কি কি আছে এখানে একটা ভালো একটা কোশ্চেন করছেন যেহেতু যারা থাকবে বাচ্চাদের লেখাপড়ার একটা বিষয় আছে এখানে ভালো মানের স্কুল আছে রূপনগর আবাসিক স্কুল আছে তারপরে হচ্ছে আপনার কমার্স কলেজ আছে বিউপিটি ভার্সিটি আছে বিউপি ভার্সিটি আছে আশেপাশে আর অনেক ভার্সিটি আছে যারা নাকি মিন্টুল ক্যান্টেল ক্যান্ট পাবলিক আছে যারা নাকি ইসলামিক চিন্তা ভাবনা করেন বাচ্চাদেরকে স্কুল মাদ্রাস পড়াবেন এখানে অনেকগুলো মাদ্রাসা আছে এর ভিতরে উল্লেখজনক হচ্ছে আবদুল্লাহ ইউনি মাসুদ জামিয়া মাদ্রাসা এটা খুবই ভালো মানের একটা মাদ্রাসা মানে এখান থেকে খুব কাছাকাছি কাছাকাছি ওয়ার্কিং ডিস্টেন্টে আপনি যেতে পারবেন বুঝতে পারছি তো ভাইয়া মানুষ আসলে এখানে প্রোজেক্ট আপনার কাছ থেকে কেন নেবে এখানে দুইটা কারণ আছে একটা হচ্ছে আমাদের ইস্টার্ন হাউজিং এর যে পরিবেশ চমৎকার পরিবেশ এই পরিবেশটা আপনি মিরপুরের কোথাও পাবেন না আপনি বলেছেন যে এখানে তাপমাত্রা অনেক কম থাকে অন্যান্য আর এখানে খুব একটা পরিবেশ যারা এখানে একবার আসবে তারা যেতে না এই একটা ব্যাপার আছে আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের কাছ থেকে কেউ কোন প্রতারিত আদ পর্যন্ত হয়নি এবং ইনশাল্লাহ সামনে হবে না আমরা সবার সাথে যেরকম কমিটমেন্ট করি ইনশাল্লাহ কমিটমেন্ট অনুযায়ী কাজ দেওয়ার চেষ্টা করি আরেকটা বিষয় আমার এখানে আশেপাশে যতগুলো বিল্ডিং আছে ডেভেলপাররা সবাই কাজ করতেছে এখানে ল্যান্ড শেয়ারিং কেউ কাজ করে না আর ডেভেলপারদের প্রাইস তো অনেক হাই প্রাইস ওই তুলনায় আমার এখানে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে সবাই ফ্ল্যাট নিতে পারতেছে আর আমার এই ল্যান্ড শেয়ারিং এখানে চালানোর উদ্দেশ্য হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি যেন একটা ফ্ল্যাট নিয়ে থাকতে পারে কম খরচে যেন তারা একটা ভালো মানের একটা ফ্ল্যাট পায় আমি এদিকে চিন্তা ভাবনা করে আমি এই এলাকায় ল্যান্ড শেয়ারিং বিজনেসটা ওপেন করেছি আচ্ছা তো প্রাইজে তো আমরা আসবো তার আগে আমি একটু বলি লাইক এটা তো ভাই মনে একটা ডেভেলপার কোম্পানি একটা ডেভেলপার কোম্পানি এখানে বর্তমানে যদি ধরেন আপনার কোন ডেভেলপার কোম্পানি একটা এরকম ল্যান্ড নেয় ওখানে যদি কেউ কিনতে যায় কত কতটা স্কোয়ার ফিট পড়বে মিনিমাম

আমাদের এখানে ল্যান্ড শেয়ারিং এর জন্য একুশশো স্কোয়ার ফিট ফ্ল্যাটের জন্য যে ল্যান্ড শেয়ারিংটা হবে এটা আমাদের বর্তমানে আস্কিং প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা আচ্ছা আর এটা কনস্ট্রাকশন খরচ কনস্ট্রাকশন খরচ গিয়ে আমরা একটা হিসাব করেছি বাইশশো টাকার মতো আচ্ছা তাহলে ইন এভারেজ টোটাল কত টাকা পড়তেছে ওনার এভারেজ টোটাল আমরা একটা কস্টিং করেছি যদি বাজার দর বাড়তিও হয় তাহলে চার হাজার পাঁচশো টাকার মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে জি হওয়ার পর এটা কত টাকা মিনিমাম বিক্রি করতে পারবে

আর কনস্ট্রাকশন খরচ ওরকমই আসবে আসবে আর আমাদের যে ধারণা পাঁচচল্লিশশো টাকার মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে যদি পাঁচচল্লিশশো টাকার ভিতর না হয় সর্বোচ্চ গেলে একশো টাকা এদিক সেদিক হবে উনিশ বিশ হবে আঠারো বিশ হওয়ার সম্ভাবনা নাই আচ্ছা এই তো আমাদের আলোচনা ছিল আসলে এক ভিডিওতে তো সব ধরনের আলোচনা করা যায় না ভিডিও অনেক লম্বা হয়ে যায় তো ভিডিও দেখতে চায় না কাস্টমাররা তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যারা নাকি মিরপুর এরিয়ার ভিতরে একটা ফ্ল্যাট কিনতে চান নিরিবিলি পরিবেশে থাকতে চান এবং প্রতারিত হইতে চান না তারা আমার সাথে যোগাযোগ করবেন আমার অফিসে আসবেন আমার এখানে অফিস আছে অফিসে আসলে আপনারা আমাদের প্রজেক্টগুলো ভিজিট করতে পারবেন ভিজিট করলে বাস্তবে আপনাদের অনেক অভিজ্ঞতা হবে আমার সাথে সরাসরি আলোচনা করলে অনেক অভিজ্ঞতা হবে অনেক কিছু জানতে পারবেন আশা করবো ইনশাআল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এই বলে আমরা ভিডিও শেষ করতেছি সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম